আমি ওই কারণে বলছিলাম যে স্যার আগে কয়েকটা লাইভে বলছিলেন ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাইছিলাম।
আর যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল।
জীবন দিয়ে হলো ব্যারিস্টার সুমনের লাগে আমরা জীবনকে রক্ষা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে নানা নাটকীয়তার মাধ্যমে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতাকে গ্রেফতার করলো পুলিশ এবং গ্রেফতার পরপরই যেসব চাঞ্চল্য তথ্যগুলো বের হয়ে আসলো, কেনই বা ব্যারিস্টার সুমনকে তারা হত্যার হুমকি দিয়েছিল আর কার আদেশে, এটা নিয়ে পুলিশের প্রেস ব্রিফিং চলছে। আমরা সরাসরি সেখানে যুক্ত হবে এবং জানবো যে এই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা এবং মূল অবস্থানে কে আছেন, বিস্তারিত থাকছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি ওই কারণে বলছিলাম যে স্যার আগে কয়েকটা লাইভে বলছিলেন ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাইছিলাম।
আপনার সাথে কি আর কেউ ছিল না নাকি আপনি একাই ছিলেন?
আমি একাই ছিলাম,
এই যে আপনি এখন ধরা পড়লেন, এখন তাহলে কি বলবেন?
আমি তো একাই ছিলাম। জাস্ট এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না যে আমি এই টাকার জন্য এই কাজটা করি।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছিলে? বুঝতে পারছো? আর যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটে কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল, বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে, দুই দুই লক্ষ তিরিশ হাজার এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কিভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনি আমার পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বললো আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখে আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কি করতো ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক, আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং পেয়েছেন। তো আপনাদের কোনো কিছু থাকলে বলতে পারেন।
সিলেটের কোন জায়গা থেকে তারা আসছে?
সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে, মেট্রোপলিটন এলাকা থেকে গত গতকাল গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, বাসায় না হোটেলে?
সময়টা রাতে, জি, বিকালের দিকে আর কি, দুটা আড়াইটা।
রাতে, গতকাল রাতে। বাসায় না হোটেলে? বাসায় না হোটেলে?
হ্যাঁ, তাকে একটা হোটেল থেকে দেওয়া হয়েছে।
বাসায় না ঠিকানাটা কোন জায়গায়? গ্রামের বাড়ি?
তার গ্রামের বাড়ি হলো কুলাউড়াতে, মৌলভীবাজার, মৌলভীবাজার কুলাউড়াতে বাড়ি আর কি। আমরা আপনাকে প্রেস লিস্ট দিয়ে দিব, তার সমস্ত ডিটেলস এখানে আছে।
মামলা আছে আগে?
হ্যাঁ, ইয়াস, আরেকটি জিনিস আপনাদেরকে বলি, তার বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাজনগরে একটি দুই হাজার তেইশ সালে একটি মামলা হয়েছে এবং সে ওই মামলা অ্যারেস্ট হয়েছিল, সেটাও প্রতারণার মামলা। এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে, তার বিরুদ্ধে দুইটি মামলা আছে, দুইটি প্রতারণার মামলা। অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে। এবং আরেকটি জিনিস হলো, সে ওমানে গিয়েছিল, বিদেশ গিয়েছিল, বিদেশ থেকে এসে বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিদেশ পাঠাবে বলে সে যখন আরেকটা প্রতারকের কাছে পড়েছিল, তার কাছে সেই প্রতারক আবার কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল। যার প্রেক্ষাপটে সে একসময় ইন্ডিয়াতেও পালিয়ে গিয়েছিল। ইন্ডিয়াতে সে এক বছর থাকার পরে আবার দেশে এসে আবার সে মনে করেন এই প্রতারণার কাজে ব্যস্ত হয়ে গেছে।
স্যার, এই মিশনে কি সে একাই জড়িত নাকি অন্য আরো তার?
আসলে এটা তো কোনো কিলিং মিশনই না, তারপরও আমরা মানে সেটা প্রতারণার মিশনে সে একাই তাকে সে না, ও ওই ওই বন্ধু কিন্তু তার কাছে প্রতারক, সে কিন্তু আমাদেরকে হেল্প করেছে তাকে ধরার ক্ষেত্রে।
প্রতারণার মিশনটা তো প্রতারণার মিশন। বন্ধুটার নাম কি? যে বন্ধুটার সেও ভিকটিম।
হ্যাঁ, সে ভুক্তভোগী, সে নিজেও ভুক্তভোগী।
এখন তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তার বিরুদ্ধে মামলা নিচ্ছি এবং আমরা তাকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আরো যদি কিছু থাকে, আমরা জিনিসটা কিন্তু খুব সিনসিয়ারলি নিয়েছি
বাঁচার জন্য তো সেরকম বলতে পারে।
সেটা আমরা কিন্তু অনেক মানে তার যে কথাবার্তা আমরা তো বুঝতেছি যে কোন অ্যাঙ্গেলে কিভাবে বলতেছে। একটা কিলিং স্কোয়াড কিন্তু অন্যরকম জিনিস, সেটা কিন্তু আমরা বুঝি। তারপরে আমরা কিন্তু কোনো কিছুই মানে আমরা ইয়ে করতেছি না, হালকাভাবে নিচ্ছি না, আমরা গভীরভাবে তদন্ত করব এবং তাকে আবার রিমান্ডে নিয়ে আসবো। আরও কিছু তথ্য আমরা যদি জানতে পারি আপনাদেরকে জানাবো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ব্যারিস্টার সুমনকে হত্যাকে কেন্দ্র করে চুনারুঘাট, সিলেট, সুনামগঞ্জে কি ধরনের রোল পড়ে গেছে মানুষের ভেতরে, প্রত্যেকটা মানুষই যেন ব্যারিস্টার সুমনের জন্য জীবন দিয়ে প্রস্তুতি গ্রহণ করেছে তাকে বাঁচাতে। আসুন বিস্তারিত থাকছে তাদের মুখেই জানবো।
আমরা চুনারঘাট মাধবপুরের মানুষ জীবন দিয়ে হলো ব্যারিস্টার সুমনের লাগে আমরা জীবনকে রক্ষা করব। সে আমাদের চুনারঘাটের সম্পদ নয়, সারা বাংলাদেশের সম্পদ। আমরা আমরা হারিয়েছিলাম বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুকে দেখি নাই এক হাজার বছরও বঙ্গবন্ধুর জন্ম নেবে না। আশা করি পাঁচশো বছরও ব্যারিস্টার সুমন জন্ম নেবে না। চুনারঘাট মাধবপুরের মানুষ আমরা জীবন দিব, তবু আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার সুমন ভাইকে আমরা রক্ষা করব।
আসলে আমার ভাইকে হত্যার হুমকির পরে আপনারা তো বুঝেনি যে একটা ভাই যখন হত্যার হুমকি পায় তাইলে তো এটা সাংঘাতিক, মানে একটা সবার টেনশনের ব্যাপার। আমাদের পরিবারও খুব আতঙ্কে আছে এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং আমরা এটা জানি যে উনি অবশ্যই আমাদের কিছু দুই একদিনের ভিতরে এটা কার্যকরী হবে।
সুমন আমার শ্যালক হয়, আমি সুমনের দুলাভাই, সেই হিসাবে আমি বলছি, সেই ছোটবেলা থেকে সুমনের আদর্শ আমি দেখেছি। তো সেই জন্য আমি বলছি এক সুমনকে হত্যা করে আসলে কোনো কিছুই হবে না। তো তা আমি মনে করব এইটা তাদের ভুল সিদ্ধান্ত। সুমনে সুমনকে কাজ করতে দেওয়া হোক, সুমনের যে পরিবর্তনের ইচ্ছা, যে পরিবর্তন সে করতে যাচ্ছে, সেই পরিবর্তন সুমনের মাধ্যমেই হোক। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের জনগণ, বেঁচে থাকুক সুমনের মতো আদর্শবান মানুষরা।
জানেন আজকে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা পরিকল্পনার কারীর বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন করি। এই মানববন্ধনে আমরা যে পরিমাণ মানুষ আশা করছিলাম এর থেকে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, একটা জনসমুদ্র মতো হয়ে গেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর আবেদন করি ব্যারিস্টার সুমন ভাইকে যাতে করে অতি তাড়াতাড়ি তাকে কিলারকে তাড়াতাড়ি ধরা হোক, পাশাপাশি তাই উনাকে পুলিশের ব্যবস্থা সিকিউরিটি দেওয়ার জন্য আমরা জোর দাবি করছি। ধন্যবাদ।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের উপর সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা এই কিলার বাহিনীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করেন, তাহলে শুধু চুনারুঘাট নয়, শুধু শায়েস্তাগঞ্জ নয়, সিলেট বৃহত্তর নয়, সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করা হবে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ব্যারিস্টার সাইদুল হক সুমন মহোদয়কে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদেরকে আমরা প্রশাসনের মাধ্যমে চিহ্নিত করতে চাই। আপনারা যারা প্রশাসনের লোকজন, গোয়েন্দা সংস্থার লোকজন এখানে উপস্থিত আছেন, তাদের কাছে দাবি জানাই, এখানে এসে হাজার হাজার জনতা ব্যারিস্টার সুমনের জন্য মরতে প্রস্তুত আছে।
আমরা চাই আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবেন।
আমরা জীবনে অনেক এমপি পেয়েছি, অনেক মন্ত্রী পেয়েছি, কিন্তু আমরা এই ব্যারিস্টার সুমন সাহেবকে এমপি বানানোর পর আমরা যা অনুভব করেছি যে চুনারুঘাট মাধবপুরের একমাত্র রূপকার ব্যারিস্টার সুমন সাহেবই যথেষ্ট। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে, যে ব্যক্তি দুই বছরের ভিতরে চুনারুঘাট মাধবপুরকে একটি সিঙ্গাপুরে রূপান্তরিত করার ঘোষণা দিয়েছে, তারপরে ষড়যন্ত্র চলেছে যে চুনারুঘাট মাধবপুরের এমপি মহোদয়কে বিয়ের পানি দিয়ে হত্যা করার জন্য। আমি তাদেরকে সতর্ক করতে চাই, চুনারুঘাট এবং মাধবপুরের মানুষ আমরা এক করতে পারব।
দেশের রক্ত, আমাদের চুনারুঘাট মাধবপুরের রক্ত, তাকে হত্যা করার পরিকল্পনা করেছে এবং কিলার নিয়োগ করেছে। এটা শোনার পর থেকে আমাদের চুনারুঘাটের জনতা নয়, সারা বাংলাদেশের জনতা অপেক্ষায় আছে যে যদি এটার বিহিত ব্যবস্থা না করা হয়, অনতি বিলম্বে যদি যারা এটার এই উদ্যোগ নিয়েছে এবং যারা কিলার নিয়োগ দিয়েছে তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, তাহলে আজকে কি দেখেছেন আন্দোলন? আন্দোলন মাত্র শুরু হয়েছে, সারা বাংলাদেশে একসাথে আন্দোলন শুরু হবে।
অত্যন্ত দরদ দিয়ে ব্যারিস্টার সুমনকে এমপি বানাচ্ছে, আমাকে উপজেলা চেয়ারম্যান বানাচ্ছে। আমি দেশবাসীর কাছে একটাই চাইবো, সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের জন্য ব্যারিস্টার সুমনের জন্য যত রকমের আন্দোলন হবে আমি যাতে শরীর থাকবো এবং তাকে আমরা বাঁচিয়ে রাখতে হবে ইনশাল্লাহ।
এত আতঙ্কের মাঝে সুমন ভাই বলে চুনারুঘাট মাধবপুরের কি হবে আমি যদি মারা যাই। আমি বলতে চাই আজকে আমি চুনারুঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে যে হুমকি দিয়েছে শুনে প্রশাসন চাইলে কি হয় না, বিএনপি আছে, ডিবি আছে, প্রশাসন আছে। আমি আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে চুনারুঘাট উপজেলা সিএনজি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি হিসাবে প্রশাসনকে অনুরোধ জানাবো, যে হুমকি দিছে তাকে চুকিয়ে বার করেন, যদি না বার করেন আমাদের আন্দোলন চলমান চলবে।
ওনার বিচার যতক্ষণ পর্যন্ত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত কে ফোন দিয়েছে, কার নম্বর, তাকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।